এর আগে যে ভিডিওটি আপনারা পেয়ে যাবেন সেই ভিডিওর মধ্যে সাবজেক্ট সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ সেন্টেন্সের যে ভিডিও রয়েছে, যে সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্স কত প্রকার ও কি কি, এই যে ভিডিওটি রয়েছে এটার মধ্যে আপনি সাবজেক্ট এবং প্রেডিকেট পেয়ে যাবেন। এই সাবজেক্ট এবং প্রেডিকেট জানার পর আমাদেরকে সেন্টেন্সের প্রকারভেদের বিস্তারিত জানার আগে আমাদেরকে Phrase এবং Clause সম্পর্কে জানতে হবে। তো এই পর্যায়ে আমি আপনাদের Phrase সম্পর্কে জানাবো। তো Phrase কি? ঠিক আছে, Phrase অংশ একটা সেন্টেন্সের অংশ, Phrase হচ্ছে সেন্টেন্সের অংশ, ক্লোজও কিন্তু একটা সেন্টেন্সের অংশ, বাট আমরা এখন ফ্রেজটা কি এটা জানবো। তো দেখুন যে I do not know how to swim, আমি জানি না কিভাবে সাঁতার কাটতে হয়। তো দেখুন, আমি যদি আপনাকে বলি সুইম, সাঁতার কাটা, তাহলে কিন্তু একটা মনের ভাব আংশিক প্রকাশ পাচ্ছে যে সাঁতার কাটা। আচ্ছা, তাহলে দেখুন যে টু সুইম অথবা সুইম যদি বলা হয় সুইম সাঁতার কাটা, মানে একটা আংশিক অর্থ প্রকাশ করছে যে সুইম সাঁতার কাটা। বাট আপনি যদি লিখেন যে I do not know, মানে আমি জানি না, তখন একটা প্রশ্নই থেকে যাচ্ছে আপনি কি জানেন না, ঠিক আছে। বাট আপনি যদি বলেন সুইম, তাহলে এখন হয়তো হয়তো হতে পারে যে আপনি সাঁতার কাটতে জানেন, অথবা আপনি সাঁতার কাটতে জানেন না, অথবা আপনি সাঁতার কাটবেন, ঠিক আছে। But I do not know এই কথাটি বলা হবে, তখন কিন্তু আপনার একদম অ্যাপ্রোপ্রিয়েট মনের ভাব কিন্তু প্রকাশ পেল না। বাট আপনি যদি সুইম কথাটি ব্যবহার করেন তাহলে কিন্তু মনের একটা আংশিক ভাব প্রকাশ পেল, যে শব্দগুচ্ছ দ্বারা মনের আংশিক ভাব প্রকাশ করবে এবং সাবজেক্ট এবং ফিনিট ভার্ব থাকবে না। সাবজেক্ট এবং ফিনিট ভার্ব থাকবে না। এই যে শব্দগুচ্ছ আছে সেই শব্দগুচ্ছ পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হবে, পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হবে, তখন তাকে হচ্ছে Phrase বলবে। তাহলে এই যে টু সুইম, টু সুইম এটা হচ্ছে নাউন Phrase, মানে হচ্ছে নাউন মানে নাম, সুইম মানে কি একটা কাজের নাম, ঠিক আছে। সুইম হচ্ছে একটা কাজের নাম, ঠিক আছে। তাহলে টু সুইম এটা কিন্তু Phrase, নাউন, ঠিক আছে, এটা কিন্তু নাউন। তাহলে এটা হচ্ছে নাউন Phrase. এই যে noun phrase, pronoun phrase, adjective phrase, এভাবে অনেক ফ্রেজের প্রকারভেদ রয়েছে। আমরা প্রকারভেদগুলো জানবো না, আমাদের এগুলো লাগবে না। দেখুন যে টু সুইম এটা কিন্তু পার্টস অফ স্পিচ রূপে ব্যবহৃত হচ্ছে এই সেন্টেন্সের মধ্যে। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে শব্দগুচ্ছ মনের ভাব আংশিক প্রকাশ করবে এবং যেখানে কোনো সাবজেক্ট থাকবে না, কোনো ফিনিট ভার্ব থাকবে না, এবং যেটি পার্টস অফ স্পিচ হিসেবে সেন্টেন্সে ব্যবহৃত হবে তাকে Phrase বলে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আসবো ক্লোজে। তো Phrase আমরা জানলাম, Phrase কি, ফ্রেজের প্রকারভেদগুলো কিন্তু আমরা জানিনি, কারণ আমরা সেন্টেন্সের প্রকারভেদে কিন্তু আমাদের ফ্রেজের প্রকারভেদগুলো লাগবে না, বাট ক্লোজের প্রকারভেদগুলো আমাদের লাগবে, এই কারণে আমরা ক্লোজের প্রকারভেদগুলো জানবো। আচ্ছা দেখুন, I saw a boy who was playing football. তো এই সেন্টেন্সে এই যে who was playing, who was playing, Who was playing football, এই অংশটুকু হচ্ছে একটা ক্লোজ। তো হু ওয়াজ প্লেয়িং ফুটবল এইটা ক্লোজ কিভাবে হলো, এটা কিভাবে ক্লোজ হলো, এটা একটু বিষয় আপনাদেরকে দেখাই। দেখুন, ক্লোজের শর্ত হচ্ছে ক্লোজ হতে হলে তার একটা সাবজেক্ট থাকতে হবে, ঠিক আছে? ক্লোজ হতে হলে তার একটা সাবজেক্ট থাকতে হবে। এখান থেকে দেখুন হু ওয়াজ প্লেয়িং, আমি যদি বলি যে I saw a বয়, এই অংশটুকু যদি আমি বাদ দেই, ঠিক আছে, হু ওয়াজ প্লেয়িং ফুটবল এখান থেকে যদি ধরি তাহলে হু একটা সাবজেক্ট, হু কাকে বুঝিয়েছে? আ বয়কে বুঝিয়েছে, এবং একটি ফিনিট ভার্ব। দেখেন প্লেয়িং, এখানে যে প্লেয়িং রয়েছে, এই প্লেয়িং, প্লে, এটা হচ্ছে ফিনিট ভার্ব। তো আমরা এর আগে জেনেছি ফিনিট ভার্ব হচ্ছে যে বাক্যের বক্তব্য শেষ করে, ঠিক আছে, বা সমাপ্ত করে। তাহলে এই যে I saw a বয়, আমি একটি বালককে দেখেছিলাম, হু ওয়াজ প্লেয়িং ফুটবল, সে ফুটবল খেলছিল, তাহলে সমাপ্ত করছে, খেলছিল, তাহলে খেলার দ্বারা এই বাক্যটি সমাপ্ত করছে, ঠিক আছে, খেলার দ্বারা এই বাক্যটি সমাপ্ত হচ্ছে। তাহলে এইখানে প্লেয়িং এটা হচ্ছে ফিনিট ভার্ব, তাহলে একটি সাবজেক্ট থাকবে। ক্লোজ হতে হলে একটি সাবজেক্ট থাকতে হবে, এই হু এটা একটা সাবজেক্ট, ঠিক আছে। এরপর একটি ফিনিট ভার্ব থাকতে হবে, এটা হচ্ছে প্লে, এই প্লেয়িং এর প্লে হচ্ছে ফিনিট ভার্ব, এবং এটা হচ্ছে সেন্টেন্সের একটা বড় অংশ হতে হবে। দেখুন এই যে পুরো অংশটি রয়েছে, এই অংশের মধ্যে এটা একটা সেন্টেন্সের মোটামুটি একটা বড় অংশ বা সেন্টেন্সের একটা অংশ। তাহলে ক্লোজ কাকে বলে? যে শব্দ সমষ্টিতে একটি সাবজেক্ট এবং একটি ফিনিট ভার্ব থাকে এবং সেটি একটি সেন্টেন্সের একটা বড় অংশ দখল করে, তাকে ক্লোজ বলে। এখন আমরা ক্লোজের প্রকারভেদগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। দেখুন ক্লোজ হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে principal clause, একটি হচ্ছে subordinate clause এবং আরেকটি হচ্ছে coordinate clause. সাধারণত ক্লোজ তিন প্রকার, মানে এই তিন প্রকারই ক্লোজ হয়। এই তিন প্রকার ক্লোজ সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জানতে হবে। তাহলে দেখুন principal clause, principal clause কি? দেখুন everybody likes him because he is very simple. আপনি যদি এভরিবডি লাইকস হিম এই কথাটিকে যদি আলাদা করেন, হ্যাঁ, এভরিবডি লাইকস হিম মানে কি সবাই তাকে পছন্দ করে, এভরিবডি লাইকস হিম সবাই তাকে পছন্দ করে। আপনি যদি এই কথাটিকে আলাদা করে বলেন তাহলে কিন্তু এই কথাটি মানে এভরিবডি লাইকস হিম সবাই তাকে পছন্দ করে, এটি কিন্তু একটি স্বাধীন অর্থ প্রকাশ করেছে। এটার জন্য আপনার আলাদা কোনো সেন্টেন্সের বা ওয়ার্ডের কোনো দরকার হচ্ছে না, ঠিক আছে, কারোর সঙ্গে এটা সংযুক্ত নয়, মানে একদম আলাদা, ঠিক আছে। এভরিবডি লাইকস হিম সবাই তাকে পছন্দ করে, তো এখানে আর অন্য কোনো প্রশ্ন থাকতে পারে না। তাহলে যখন এইরকম স্বাধীনভাবে যে ক্লোজটি, ধরেন এটা পুরাটি একটি সেন্টেন্স, এই পুরো সেন্টেন্স থেকে যদি আমি এই এভরিবডি লাইকস হিম এই কথাটিকে যদি আলাদা করি, তাহলে এভরিবডি লাইকস হিম এটা একটা স্বাধীন অর্থ প্রকাশ করবে। তো যে ক্লোজে, ঠিক আছে, সেন্টেন্সের যে ক্লোজটি একটি স্বাধীন অর্থ প্রকাশ করবে যখন তাকে সেন্টেন্স থেকে বিচ্ছিন্ন করা হয়, অর্থাৎ যে ক্লোজটি মূল সেন্টেন্স থেকে বিচ্ছিন্ন করা হলেও সেটা একটা স্বাধীন অর্থ প্রকাশ করবে, তাকে হচ্ছে principal clause বলবে। তো এর মধ্যে আর দুটি জিনিস থাকতে হবে, একটি সাবজেক্ট থাকতে হবে এবং একটি ফিনিট ভার্ব থাকতে হবে। এই ক্লোজে এভরিবডি লাইকস হিম, এই ক্লোজটিতে সাবজেক্ট রয়েছে, একটি সাবজেক্ট রয়েছে, একটি ফিনিট ভার্ব রয়েছে, এবং এই ক্লোজটি যদি আমরা এই সেন্টেন্স থেকে বিচ্ছিন্ন করি বা আলাদা করি, তাহলে এই এভরিবডি লাইকস হিম এটা দিয়ে একটা আলাদা একটা স্বাধীন অর্থ প্রকাশ করে। কোনো সেন্টেন্সের যে ক্লোজে একটি সাবজেক্ট থাকে এবং একটি ফিনিট ভার্ব থাকে এবং আমরা ওই ক্লোজটিকে সেন্টেন্স থেকে যদি আলাদা করি তাহলে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে, তাহলে তাকে principal clause বলে। তাহলে subordinate clause, এখন আমরা subordinate clause সম্পর্কে জানবো। subordinate clause হচ্ছে একটি সেন্টেন্সের একটি Clause, মানে একটি সেন্টেন্স, ধরুন এই সম্পূর্ণ একটি সেন্টেন্স, এই সেন্টেন্সের দুটি Clause রয়েছে। এই যে unless you work hard এটা একটা Clause এবং you will fail এটা একটা Clause. তো এই দুটি ক্লোজের মধ্যে এমন একটি Clause যে ক্লোজের একটি সাবজেক্ট থাকবে, একটি ফিনিট ভার্ব থাকবে এবং যে ক্লোজটি প্রিন্সিপাল ক্লোজের সাহায্য ছাড়া সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে না, তাকে subordinate clause বলবে। এখানে দেখুন যে unless you work hard you will fail, মানে কি করতে হবে, প্রিন্সিপাল ক্লোজের সাহায্য নিতে হবে। তাহলে আমরা যদি এখান থেকে প্রিন্সিপাল ক্লোজটি বের করি, অটোমেটিক আমরা এখান থেকে subordinate clause বের করে দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখুন you will fail এটা হচ্ছে কিন্তু principal clause, কারণ যদি আনলেস you work hard মানে তুমি যদি কঠোর পরিশ্রম না করো, আনলেস you work hard তুমি যদি কঠোর পরিশ্রম না করো, এটা যদি একটা আপনাকে বলা হয় যে তুমি যদি কঠোর পরিশ্রম না করো, এখানে কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ করলো না, আংশিক অর্থ প্রকাশ করলো। বাট you will fail, হ্যাঁ তুমি ফেইল হবে, তুমি ফেইল হবে, এটা কিন্তু একটা সম্পূর্ণ অর্থ যে না তুমি ফেইল হবে। তাহলে এটা হচ্ছে principal clause. তাহলে principal clause আর এটা হচ্ছে subordinate clause. তো সাবঅর্ডিনেট ক্লোজে একটি সাবজেক্ট থাকবে। দেখুন ইউ হলো একটা সাবজেক্ট, ঠিক আছে, ইউ হচ্ছে একটা সাবজেক্ট, ওয়ার্ক হচ্ছে ফিনিট ভার্ব, ওয়ার্ক হচ্ছে ফিনিট ভার্ব, এবং ক্লোজটি রয়েছে, এই ক্লোজটি আনলেস you work hard, এটা হচ্ছে আপনার principal clause. এই প্রিন্সিপাল ক্লোজের উপর এই ক্লোজটি কিন্তু নির্ভরশীল, ঠিক আছে, প্রিন্সিপাল ক্লোজটির উপর এটা নির্ভরশীল, মানে আনলেস you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম না করো, you will fail, তুমি ফেইল হবে। যে ক্লোজটি প্রিন্সিপাল ক্লোজের উপর নির্ভরশীল তাকে subordinate clause বলা হয়। আচ্ছা, দেখুন, সাবঅর্ডিনেট ক্লোজে একটি সাবজেক্ট থাকবে এবং একটি ফিনিট ভার্ব থাকবে এবং প্রিন্সিপাল ক্লোজটির উপর নির্ভরশীল না হয়ে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে না। আচ্ছা, তাহলে আমরা জানলাম সাবঅর্ডিনেট ক্লোজ হচ্ছে যে ক্লোজে একটি সাবজেক্ট থাকবে, একটি ফিনিট ভার্ব থাকবে এবং যা প্রিন্সিপাল ক্লোজের সাহায্য ছাড়া সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে না, তাকে subordinate clause বলে। এখন আমরা আসবো সর্বশেষ যে ক্লোজটি, সেটা হচ্ছে coordinate clause. আচ্ছা দেখুন, আমি একটু উদাহরণ দিয়েছি, Nafisa is a girl and Safan is a boy. Nafisa is a girl and Safan is a boy. এই সেন্টেন্সটির মধ্যে, মানে এই সম্পূর্ণ সেন্টেন্সটির মধ্যে নাফিসা is a girl এটা একটা ক্লোজ এবং সাফান is a বয় এটা একটা ক্লোজ, এবং এই অ্যান্ড হচ্ছে একটি কনজাংশন, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে একটি কনজাংশন, এটি হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে আমরা যখন কনজাংশন পড়েছিলাম, কনজাংশন কাকে বলে এবং কনজাংশন কত প্রকার ও কি কি, সেখানে কিন্তু আমরা এই কোঅর্ডিনেটিং কনজাংশন সম্পর্কে জেনেছি। আপনারা যারা ভিডিওটি দেখেননি আপনারা প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। দুই বা ততোধিক ক্লোজ যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হবে তখন তাকে কোঅর্ডিনেট ক্লোজ বলে, ঠিক আছে? দুই বা ততোধিক ক্লোজ, দুই বা ততোধিক ক্লোজ যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হবে তখন তাকে কোঅর্ডিনেট ক্লোজ বলে। তো এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, অবশ্যই ক্লোজ দুটি একই ক্লোজ হতে হবে, ঠিক আছে? ধরেন এটা principal clause এবং এটা হচ্ছে principal clause, তাহলে দুইটি principal clause coordinating কনজাংশন দ্বারা যুক্ত হয়েছে। আবার এটা যদি subordinate clause হতো তাহলে দুটি subordinate clause হতে হতো। একই জাতীয় দুই বা ততোধিক ক্লোজ যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হবে তখন তাকে কোঅর্ডিনেট ক্লোজ বলা হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techeducationbd-র সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।